যাই ভোট ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু জাননি সুদে আসলে আমরা নেব মমতা তার জেহাদি বাহিনী বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা এই রাজ্যে বিভিন্ন প্রান্তে আদিবাসীরা রাজনৈতিক ভাবে আক্রমণের শিকার যোগ্য শিক্ষক সুবল সোরেন তাকে আজকে মৃত্যু মুখে পতিত হতে হয়েছে এই মমতা ব্যানার্জির জন্য যিনি চাকরি চুরি করায় মাস্টার ডিগ্রি অর্জন করেছেন ডাক্তার সোরেন আবগারি পুলিশ পিটিএ মেরেছে তাকে রামপুর হাটের একরতী আদিবাসী কন্যা তাকে যেভাবে নির্মম ভাবে অত্যাচার করে খুন করেছে আর পুলিশ দর্শকের ভূমিকা নিয়েছে তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যের যে সরকার তার মুখ্যমন্ত্রী তার পুলিশ আদিবাসী বিরোধী আপনারা দেখেছেন কয়েকদিন আগে উত্তরবঙ্গে নাগরা কাটাতে মাননীয় রাজ্য সভাপতি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্যের টিমে বন্যা ত্রাণে মেঘভাঙা বৃষ্টিতে ভূমি ধসে উত্তরবঙ্গের আত্ম মানুষের পাশে দাঁড়াতে গেছিলেন মালদা উত্তরের মাননীয় সাংসদ এবং একাধিক বিধায়ক বৃন্দ আপনারা দেখেছেন ভোট চাই ভোট দান্না নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে তাকে যেভাবে মেরেছে কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া মেন স্ট্রিম মিডিয়া ভিডিওতে দেখেছেন এই যেহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন যিনি দুবার সাংসদ হয়েছেন রাজ্য বিজেপির সহসভাপতি তাকে যেভাবে মেরেছে রক্ত দেখেছেন আপনারা রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি তকমক করে ফোটেনি আপনারা বদলা চান হ্যাকি না বদলা চান হ্যাকি না তাহলে বদল চাই বদল যদি ছাব্বিশে আনেন আসলে আমরা নেব আদিবাসীরা আদিবাসীরা আমাদের সৃষ্টিকর্তা জল জমি জঙ্গলের মালিক তারা তারা মূলবাসী তাই নরেন্দ্র মোদী শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী আদিবাসী ষ্ণু দেব সাই উড়িষ্যার মুখ্যমন্ত্রী আদিবাসী মোহন মাঝি মোদীজি সম্মান দিচ্ছেন আর মমতা তার জেহাদি বাহিনী মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা রক্ত ঝরাচ্ছে আদিবাসী নেতা আরেক বিধায়ক তিনি পেশায় শিক্ষক তাকে জুতো মারা হয়েছে এটা শঙ্কর ঘোষকে জুতো মারা নয় গোটা শিক্ষক সমাজকে জুতো মারা আপনাদের প্রতিবার হয়নি রাগ হয়নি আপনারা ফসেননি তাহলে বদলা চান হ্যাঁ চান ছাব্বিশে বদল আনতে হবে বদল আনতে হবে বদল আনতে হবে কথা বাড়াবো না বারোটা থেকে এসেছেন আপনাদের সবাইকে জোহর গড় জোহার হুল জোয়ার আরেকবার হুল গুলানের দরকার আছে বলুন আমার আদিবাসী বন্ধুরা লড়াই হবে লড়াই হবে প্রত্যেকটি জেলাতে আদিবাসী সমাজ এবং বিজেপির কার্যকর্তারা খগেন মুরমুকে এবং আদিবাসীদের অত্যাচারের বিরুদ্ধে কালী পুজোর পর থেকেই ব্যাপক আন্দোলন সংগঠিত করবে এবং এই রাজ্যের প্রত্যেকটি আদিবাসী এলাকায় জনজাতিদের সংগঠিত করে আমরা বদল আনব বদলাও নেব এইটুকু বলে আমি আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করলাম ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ রক্ত